মনরেগা প্রকল্পের নাম নেই পশ্চিমবঙ্গের। তেত্রিশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে মনরেগার বকেয়া প্রদান করেছে কেন্দ্র। তালিকা প্রকাশ করে জানিয়েছে কেন্দ্র, কিন্তু সেই তালিকায় নাম নেই বাংলার। এক্স পোস্টে সরব কংগ্রেস সাংসদ জয়রাম রমেশ, এটি নজিরবিহীন, কোনোভাবেই মেনে নেওয়া যায় না, কেন্দ্রকে আক্রমণ কংগ্রেস সাংসদের। যেমনটা জানাচ্ছিলাম, মনরেগা প্রকল্পে নাম নেই বাংলার। তেত্রিশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে বকেয়া প্রদানের তালিকা প্রকাশ করেছে কেন্দ্র এবং কেন্দ্রের এই প্রকাশিত তালিকায় নাম নেই পশ্চিমবঙ্গের। এবং এই বিষয়ে এক্সে সরব হয়েছেন কংগ্রেস নেতা জয়রাম রমেশ। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী জানিয়েছেন তেত্রিশটি রাজ্যে প্রকল্পে বকেয়া পেয়েছে, মনরেগা প্রকল্পের বকেয়া পেয়েছে কেন্দ্র ও কেন্দ্রশাসিত অঞ্চল কেন্দ্রশাসিত অঞ্চলও। কেন্দ্রের সেই তালিকায় নাম নেই পশ্চিমবঙ্গের, এটি নজিরবিহীন, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এক্স পোস্টে সরব কংগ্রেস সাংসদ জয়রাম রমেশ। সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, রীতিমতো এই যে অভিযোগ তুলেছেন এবং যে ঘটনা সামনে আসছে, কার্যত তৃণমূল বহুদিন ধরে যে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে আসছিল, সেই কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে তৃণমূল সেই অভিযোগে কি তাহলে কার্যত শিলমোহর পড়ল? বাসব।
একদমই তাই। তার কারণ হচ্ছে যে রাজ্যসভায় ডেরেক ওব্রায়েন, তৃণমূলের যিনি দলনেতা, তিনি এই প্রশ্নটা করেছিলেন এবং সেই প্রশ্নের উত্তরে সেন্টারের পক্ষে, কেন্দ্রের পক্ষে একটা লিখিত জবাব দেওয়া হয়েছে। সেখানে ভারতের টোটাল তেত্রিশটা যে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল আছে তার বত্রিশটার নাম আছে, একমাত্র নেই পশ্চিমবঙ্গ। এর মূল কারণটাই হচ্ছে পশ্চিমবঙ্গে মনরেগা যে প্রকল্প, সেখানে গত তিন বছর ধরে বা কেন্দ্রীয় সরকার যে পয়সা দেয়নি, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট মেনে নিয়েছে এবং যার প্রতিফলনটা সেই উত্তরের মধ্যে দেখা গেছে। তো জয়রাম রমেশ দীর্ঘদিন ধরে কংগ্রেস সাংসদ এবং এই মুহূর্তে এসআইআর নিয়ে গোটা বিরোধী পক্ষ পক্ষ বললাম, সবকটা বিরোধী দল এক জায়গায় এসে এক ছাতার তলায় দাঁড়িয়েছে। তো এখন জয়রাম রমেশ তৃণমূলের যে মূল বক্তব্য গত দু বছর ধরে যে সেন্ট্রাল গভর্নমেন্ট
বাসব, আমি ফিরবো তোমার কাছে, আমরা যোগাযোগ করেছি, সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, কার্যত আপনারা যে অভিযোগ করে আসছিলেন দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে, সেক্ষেত্রে কার্যত মনরেগার যে তালিকা প্রকাশ করা হয়েছে বকেয়া প্রদানে তেত্রিশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের নাম রয়েছে, নাম নেই পশ্চিমবাংলার। আপনারা বহুদিন ধরে অভিযোগ করে আসছিলেন কেন্দ্রীয় বঞ্চনার। জয়প্রকাশ বাবু।
হ্যাঁ, এই সঙ্গে সঙ্গে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে এর আগে ভুয়ো মনরেগার মানে কার্ড, জব কার্ডের একটা লিস্ট বার করেছে কেন্দ্রীয় সরকার। তাতে যেখানে ডবল ইঞ্জিন সরকার, যেসব জায়গায় বিজেপির সরকার, সেখানে কোথাও চার হাজার, কোথাও আট হাজার ভুয়ো কার্ড। পশ্চিমবঙ্গের নামের পাশে ছিল মাত্র দুটো ভুয়ো কার্ড, দুটো।
আর অন্য জায়গায় হাজার হাজার ভুয়ো কার্ড। সেটার সঙ্গে আজকের যেটা বলা হয়েছে সেটা মেলালে বোঝা যাবে যে বিজেপি জোর করে, কেন্দ্রীয় সরকার, বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার তাদের জোর করে বাংলাকে বঞ্চনা করছে। এই ন্যাশনাল একটা যে প্রজেক্ট, এই যে মনরেগা, মনরেগার এক দুটো অক্ষর খুব গুরুত্বপূর্ণ, গ্যারান্টি এবং অ্যাক্ট, যেটা কেন্দ্রীয় সরকার প্রতিজ্ঞাবদ্ধ এবং এটা একটা আইন। সেখানে পশ্চিমবঙ্গ একটা অঙ্গরাজ্য ভারতবর্ষের, সেখানে ভারতবর্ষের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গকে এইভাবে বঞ্চনা করা, এর মধ্যে গভীর ষড়যন্ত্র এবং বাঙালি বিদ্বেষ আছে। বাঙালিরা এটা মেনে নেবে না।
একেবারে ধন্যবাদ জয়প্রকাশ বাবু। আমি আবারও ফিরবো, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, যেমনটা জানাচ্ছিলে,
হ্যাঁ, তো মনরেগায় সেন্ট্রাল গভর্নমেন্ট যে পশ্চিমবঙ্গকে পয়সা দেয়নি গত দু তিন বছর, সেটা এই যে আজকে যে লোকসভা লোকসভা না রাজ্যসভা সরকারের সেন্ট্রাল গভর্নমেন্টের যে তথ্য, তাতে সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট কার্যত মেনে নিয়েছে। এটা এক। আর দ্বিতীয় কথা, জয়প্রকাশ মজুমদার যেটা বলছিলেন তিনি সঠিক বলেছেন যে এর আগে ভুয়ো জব কার্ডের একটা তালিকা প্রকাশ হয়েছিল দিন চার পাঁচেক আগে, সেটা আমরা দেখিয়েওছি। সেখানে দেখা গেছিল যে উত্তরপ্রদেশে সবচেয়ে বেশি ভুয়ো জব কার্ড প্রায় প্রায় সত্তর হাজার, সেখানে পশ্চিমবঙ্গে মাত্র দুই। এটা ঠিকই তিনি বলেছেন, এমন কিছু ভুল বলেননি। এক্ষেত্রে তার মানে সব মিলিয়ে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস যে বারবার বলছে যে সেন্ট্রাল গভর্নমেন্টের বঞ্চনা, সেটা এখন মাটি বাস্তবতাটা পেয়ে গেল। অর্থাৎ এটা সঠিক যে তৃণমূলের দাবি সেটা কার্যত সেন্ট্রাল গভর্নমেন্ট মেনে নিল, এইটুকু বলা যেতে পারে। শুভেন্দু।
একেবারে বাসব, কার্যত এই যে আমরা কতদিন কদিন আগেই দেখলাম নীতি আয়োগে সেক্ষেত্রেও বিহারের জায়গায় বাংলাকে ম্যাপে রীতিমতো দেখা হলো, দেখানো হলো বিহারের জায়গায়। বাসব, আমি ফিরবো, আমার সঙ্গে আমি যোগাযোগ করেছি সিপিএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন। সুজন বাবু, রীতিমতো কেন্দ্রের তরফ থেকে মনরেগার যে বকেয়া প্রদান করা হয়েছে সেই প্রদানের একটি নোটিশ জারি করা হয়েছে, একটি লিস্ট দেওয়া হয়েছে এবং সেই লিস্টে তেত্রিশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের নাম থাকলেও পশ্চিমবঙ্গের নাম নেই। তৃণমূল বারবার সরব হয়েছে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে, আপনাদের কি মত?
না না, আমি তো না জেনে বলতে পারবো না এটা কিসের তালিকা, টাকাটা দেবো না এরকম কথা নাকি টাকার ডিমান্ড আসেনি এরকম কথা। যদি টাকার ডিমান্ড না আসে রাজ্য সরকারকে সব টাকা ডিমান্ড করতে হবে, কোন কোন কাজ করেছে, কি কাজ করেছে, কি ডিমান্ড রয়েছে, কেন ডিমান্ড রয়েছে, রাজ্য সরকার নিশ্চয়ই জানিয়ে দেবে।
সুজন বাবু, শোনা যাচ্ছে?
কি দরকার? ভালো হচ্ছে একটা শ্বেতপত্র প্রকাশ করুক যে এই এই কাজ এই এই কারণে এই এই আমাদের বিলপত্র এই টাকাটা দেয়নি বা এই টাকাটা দিয়েছে বা এই খরচ হয়েছে বা এই খরচ হয়নি। শ্বেতপত্রটা প্রকাশ না করলে সবটা কিন্তু গোল থেকে যাচ্ছে। বোঝা যাচ্ছে যে রাজনীতির বা ভোটের উদ্দেশ্যে এরকমের ঝগড়া ঝগড়া ভাব, কিন্তু আসলে মানুষের প্রয়োজনের জন্য যদি চলতে হয় তাহলে শ্বেতপত্র প্রকাশ করে চলাটা জরুরি ছিল।
বেশ, ধন্যবাদ সুজন বাবু। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি বাসব রায়। বাসব, তোমাকেও ধন্যবাদ।